দেখিয়ে দিব, সাতটা প্রিন্ট দেখাবো আজকে আমরা এটার মধ্যে। অ্যান্ড শুরুতেই আমি আগে এটার স্পেশালিটিটা বলে দিই। এটার ম্যাটেরিয়ালটা, oh my God, it's different. এটার এটার অনেক বড় নাম, এত বড় নাম মনেও থাকে না। মানে এটা জাস্ট পুরো, আমি তোমাদেরকে যদি একদম এক কথায় বুঝাই, এটা একদম হাওয়াই মিঠাই। হ্যাঁ, মানে এত সফট, লিটারালি এত সফট, এবং এটা একটু গ্লসি টাইপের, শিমারিং টাইপের, যার কারণে এটা এক্সক্লুসিভ একটা লুক দিয়ে দেয়। এটার ভেতরে কিন্তু আমাদের অলরেডি ইনার দেয়া আছে। ইনার কোন পর্যন্ত? এই পর্যন্ত না?
হুম।
ইনার একদম ম্যাচিং ম্যাচিং ইনার দেয়া থাকবে, সো আপনার ভেতরে এক্সট্রা করে ইনারও পরার প্রয়োজন নাই। অ্যান্ড এটার বডি সাইজ আছে আমাদের হচ্ছে সিক্সটি অ্যারাউন্ড এরকম না, sixty Fifty six
Fifty six.
Fifty six inner সহ।
ইনারের বডি আছে আমাদের ফিফটি সিক্স, উপরেরটা তো ফ্রি সাইজ, বাট ইনারের বডি আছে ফিফটি সিক্স পর্যন্ত।
উপরেরটা তো একদম ফ্রি সাইজ। Fifty six.
হ্যাঁ, আর উপরের পার্টটা আছে আমাদের কত, থার্টি এইট নাকি ফর্টি?
না, সামনে পুরো।
ফ্রন্টে ফর্টি, সাইডে ফর্টি ফাইভ।
আচ্ছা, ফ্রন্টে আছে ফর্টি, সাইডে হচ্ছে গিয়ে এটা এক একজনের হেলথ গ্রোথের উপর ডিপেন্ড করে। আর প্যান্টের সাইজ আছে হচ্ছে গিয়ে আমাদের ফর্টি। অ্যান্ড এটার যে প্যান্টটা, এটার প্যান্টটা কিন্তু অনেক লুজ, মানে এটার লিটারালি একদম প্যান্টের ঘের জানি কত ছিল আমাদের ভাইয়া?
আঠাশ আঠাশ ছাপ্পান্ন।
ছাপ্পান্ন ইঞ্চ জাস্ট ঘের। হ্যাঁ, মানে এটা স্কার্টের থেকেও বেশি বেশি কিছু। ওকে, সো এটা আমরা হচ্ছে আলাদা আলাদা করে দেখবো অ্যান্ড ওয়ান বাই ওয়ান কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দেই। অ্যান্ড বিফোর I start আমি তোমাদেরকে একটু বলে দেই কাহিনী, সেটা হচ্ছে যারা
একটু কমানো যায় না?